বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের চমচমের মতোই সুস্বাদু হয়েছে এই টাঙ্গাইলের রুট পিঠা। এই পিঠাটা খেতে খুবই সুস্বাদু। এই পিঠাটা আপনি মাংস দিয়ে বানাতে পারেন, এমনিতে বানাতে পারেন। দেখেন অত সুন্দর একটা পিঠা, সব এলাকাতে হয়তো এরকম বানায় না, আমাদের এলাকায় এত সুন্দর একটা পিঠা বানায়। তো পুরো ভিডিও জুড়ে থাকেন, তাহলে দেখতে পারবেন। এটা কিন্তু একটা ঝাল কেক, কেকের মতোই সফট। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আপনি যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। এই পিঠাটা কিন্তু আমাদের টাঙ্গাইলের মানুষ অবশ্য অবশ্যই বানাবে। এই পিঠাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো আপনারা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন টাঙ্গাইলের যে চমচম মিষ্টির মতো এটা কিন্তু সুস্বাদু। প্রথমে যে যে আতপ চাউলটা আছে, এই আতপ চাউলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঢেকিতে সেটে অথবা আপনি মেশিনে ভাঙিয়ে নিয়ে আসতে পারেন। আর আপনার যদি ফ্রিজে থাকে এই চাউলের গুঁড়ো, তাতেও হবে। শুকনো চাউলের গুঁড়ো দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। আমি এর আগেও এরকম একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করেছিলাম, কিন্তু সবার অনুরোধে আরও একবার আমি এই পিঠাটা আপনাদেরকে দেখাবো। সেজন্য দেখেন চাউল গুঁড়াটা গুঁড়ো করে নিয়ে এসেছি। তারপরে একটু টেলে নিয়েছি, একটু আলতোভাবে, যে একটু হালকাভাবে টেলে নেওয়া হয়েছে, গরম করে নেওয়া হয়েছে, অর্থাৎ ভেজে নেওয়া হয়েছে। তারপরে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একটু অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে এই যে আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়েছি। আর এখানে জিরা, দারচিনি, এলাচ দিয়ে, আর এখানে অন্যান্য যে গরম মশলাগুলো আছে সেগুলো দিয়ে একত্র করে এটা বেটে নিয়েছি। আর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সব ধরনের যে মশলাগুলো সব কিছু তো আগে দিয়ে দিয়েছি। আর সাথে অ্যাড করে দিয়েছি লবণ। এটা সুন্দর করে ভালো করে মিশিয়ে নিব। আর সাথে কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিব। আপনি যদি মাংস দিয়ে করতে চান তাহলে কিন্তু এতটুকু মশলা দিতে হবে না। আজকে আমি নিরামিষ তৈরি করব। এই আরেক ভিডিওতে আমি একদম মাংস দিয়ে তৈরি করা দেখিয়েছি। অনেকেই মাংস পছন্দ করেন, অনেকে যারা আমাদের অন্যান্য ধর্মের আপুরা ভাইয়ারা আছে তারাও কিন্তু এরকম করে তৈরি করে খেতে পারেন। আপনারা মুরগি মাংস দিয়েও তৈরি করতে পারেন অথবা মাংস ছাড়াও এটা তৈরি করতে পারেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো মাংস ছাড়া কীভাবে তৈরি করতে হয়। তো সব মশলা একত্র করে দিয়ে দিয়েছি। তারপরে একটু একটু করে কুসুম কুসুম গরম পানি যেটা আছে সেটা আমি আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। পুরোটা একবারে অ্যাড করবেন না, আস্তে আস্তে অ্যাড করবেন। তাহলে কিন্তু যদি পুরোটা অ্যাড করতে যান তাহলে ঘনত্বটা, মাপটা আপনারা বুঝতে পারবেন না। আমি অল্প অল্প করে গরম পানি অ্যাড করে নিচ্ছি আর হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। কিছুটা গরম বলে আমি এই যে একটু স্পেসও দিয়ে সুন্দর করে একটু মেখে মেখে নিচ্ছি। আর দেখেন এটা কিন্তু আপনার হাতে হালকা গরম লাগতে পারে। আপনি কিন্তু এটা কিন্তু একবার বানিয়ে খেলে অবশ্যই আপনাদের খুবই স্বাদ লাগবে। টাঙ্গাইলের যে ঐতিহ্যবাহী এই পিঠা আমাদের গ্রাম অঞ্চলের সব বেশিরভাগ মানুষই বানায়। এটা কিন্তু আপনি গ্যাসে চুলা বানাতে পারেন, এটা কিন্তু আপনি চুলাও বানাতে পারেন। যখন আমরা এই ধরনের পিঠাগুলো বানাই আমাদেরকে অনেকটা বড় করে বানাতে হয়, কারণ আমাদের ফ্যামিলিতে বা আশেপাশে যারা আছে তাদেরকে একটু একটু টুকরো টুকরো করে সবাইকে দিতে হয়। কেক যেরকম একটা সুস্বাদু খাবার, ঠিক এরকম একটা সুস্বাদু খাবার হচ্ছে আমাদের এই রুট পিঠা, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী রুট পিঠা, ঝাল কেকও অনেকেই বলে। যে যেভাবে পছন্দ করেন সেভাবে করা যেতে পারে। মাংস দিয়ে, মাংস ছাড়া যে কোনোভাবে আপনি তৈরি করে নিতে পারেন। তো এখানে মাখানো শেষ হয়ে গেছে। আর এদিকে দেখেন আমি কিছু পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে গরম হয়েছে কিনা তার টেস্ট করার জন্য একটু আমি গোলাটা দিয়ে দিলাম। হ্যাঁ, তেলটা যখন বোঝা গেল যে বেশ কিছুটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি আস্তে আস্তে এই যে গোলাটা তৈরি করে নিয়েছি সেই গোলাটা আস্তে আস্তে আমি এখানে অ্যাড করে দিব। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। এক এক জায়গার এক এক খাবার কিন্তু দেখলে কিন্তু খাওয়া যায়। দেশের অন্যান্য দেশের কিন্তু এরকম খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখেই কিন্তু শিখে নিতে পারি। এই ঝাল পিঠাটা বা ঝাল কেক বা রোড পিঠা যে যাই বলুন, এরকম এতটাই স্বাদ লাগে। আমরা কিন্তু কোরবানি ঈদের সময় প্রত্যেক ঘরে ঘরে এই পিঠাটা বানাবেই। আসলে কোরবানি ঈদের সময় মাংস প্রচুর পরিমাণ থাকে, ঝুরা মাংস বা যে কোনো মাংস দিয়ে আমরা এটা বানিয়ে নিতে পারি। আমি একটা ভাইয়া আপুর অনুরোধে এটাকে আমি নিরামিষ যেভাবে বানানো সেরকম করে বানিয়ে নিলাম। এটা মাংসের সাথে অ্যাড করিনি। আর যদি মাংস অ্যাড করতে চান তাহলে কিন্তু আমার যে আরেকটা ভিডিও আছে সেখানে কিন্তু আমি এটাকে লিঙ্ক দিয়ে দিলাম। অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেখে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো দেখেন নিচেও কিন্তু আগুনের তাপ আছে, আর উপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি এই ঢাকনাটা সরিয়ে নিয়ে নিয়েছি। আর দেখেন কতটা টক বগিয়ে উঠেছে চারিদিকে, কিন্তু এই তেলের অল্প তেলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। আর এটা দেখে দেখেন একটা কলা পাতা এখানে কেটে দিয়েছি। কলা পাতাটা দেওয়ার পরে উপরে যে আগুন আছে সে আগুনটা আমি এখানে অ্যাড করে দিব। আর দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এভাবে যদি বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর ঘনঘনে কনকনে যে আগুনটা আছে সেই আগুনটাই কিন্তু আপনারা উপরে অ্যাড করবেন। উপর থেকে আগুনের, নিচ থেকে আগুনের তাপ আর উপর থেকে আগুনের তাপ, এটা মিলে কিন্তু পিঠাটা একদম সেদ্ধ হয়ে আসবে। আর উপরে এবং নিচের সাইডে ক্রিসপি হবে, খেতে এতটা সুস্বাদু। আপনারা যদি একবার বানিয়ে খান ইনশাল্লাহ আশা করি আপনারা বারবার খেতে চাবেন। এই ভিডিওটা আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে নিজেরা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ছাই দেওয়ার পরে আমি এখানে 3-4 ঘন্টা পর্যন্ত রেখে দিব। আর আপনি বুঝতেই পারবেন যে হয়তো পিঠাটা একটা স্যান্ড এলাকা জুড়ে, সমস্ত এলাকা জুড়ে স্যান্ড ভেসে আসবে। সবাই ভাববে যে আজকে আমাদের এখানে পিঠা বানানো হয়েছে, এতটা টেস্টি। আপনারা কিন্তু টাঙ্গাইলের যে চমচমটা খেয়েছেন, অনেকেই খেয়েছেন, এত বিখ্যাত চমচম যেরকম আমাদের এই পিঠাটাও কিন্তু, ঝাল পিঠাটাও আমাদের এখানকে খুবই বিখ্যাত একটা খাবার। আপনি একবার বানিয়ে খেয়ে দেখেন, ভালো লাগবে। তো একটু টেস্ট করা মানে পরীক্ষা করার জন্য দেখছি যে কীভাবে হয়েছে কিনা। একটু কলা পাতাটা একটু উঁচু করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা পিঠাটা হয়েছে কিনা। ওই রকম করে উঁচু করলে সম্পূর্ণ পিঠাটা দেখা যায়। তো এভাবে উঁচু করে দেখে নিয়েছি। আর এখানে 3-4 ঘন্টা হয়ে গেছে। আমি আস্তে আস্তে যে ছাইগুলো ছিল সেগুলো কিন্তু উপর থেকে সরিয়ে নিয়ে যাচ্ছি। একটু ছাই আপনার খাবারের মধ্যে ভরবে না। আর আপনি যদি এটা গ্যাসের চুলায় বানাতে চান তাহলে যেভাবে আমি দিয়েছিলাম, প্রথমে গোলাটা দিয়েছিলাম, তার কিছুক্ষণ পরে ঢাকনা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর আবার আস্তে করে উল্টিয়ে দিলেই পুরো পিঠাটা হয়ে যাবে। এখানে কিন্তু ছাইয়ের কোনো দরকার হবে না। কিন্তু আমরা ছাই দিয়ে বানাই কিসের জন্য? এটা বেশি টেস্ট লাগে। দুই সাইড থেকে আগুনের তাপে কিন্তু একদম সেদ্ধ হয়ে যায়, দুই সাইডে মচমচে হয়ে যায়। এভাবেই কিন্তু পিঠার আসল সৌন্দর্য, সেজন্য কিন্তু আমরা এটা বানিয়ে নিই। একটু খেয়াল রাখতে হবে যে কোনো অবস্থা যেন বেশি পুড়ে না যায়। বেশি পুড়ে গেলে কিন্তু তিতো তিতো ভাব হবে। একটা লিমিটের মধ্যে রেখে আপনারা কিন্তু পিঠাটা তুলে নিতে পারেন। তো ভাইয়াপুরা এটা দেখতে পেলেন, আপনারাও কিন্তু তৈরি করে খেতে পারবেন। আমাদের ঐতিহ্যবাহী পিঠাটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, আমি কথা দিলাম ইনশাল্লাহ। আস্তে আস্তে ছাইগুলো সরিয়ে নিয়ে আস্তে আস্তে আলতোভাবে আমি কলার পাতা যেটুকুর মধ্যে ছাই ছিল সেটা আস্তে করে সরিয়ে নিয়ে নিলাম। পরে আবার যে দ্বিতীয় স্টেপস, আমি 2-3 স্টেপে কিন্তু কলা পাতাটা দিয়ে দিয়েছিলাম। এই সরিয়ে নিলাম, সামান্য একটু কলা পাতার ফাঁকা দিয়ে একটু হয়তো ছাইটা পড়ে গিয়েছিল, কালিটা পড়ে গিয়েছিল, সেটা আস্তে করে একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরে কিন্তু এই পিঠাটা সৌন্দর্য কিন্তু যেরকম দেখতে খুব সুন্দর, দেখেন উপর দিয়ে ক্রিস্পি হয়েছে, মচমচে হয়েছে, আর নিচ দিয়েও কিন্তু এরকম মচমচে হয়েছে। আপনাদের উল্টিয়ে আমি দেখাবো। এইরকম সৌন্দর্য এবং এরকম সুস্বাদু খাবার কিন্তু আপনারা প্রতিনিয়ত খেতে পারেন। আপনাদের যদি মন চায় এরকম ঐতিহ্যবাহী খাবার আপনারা খেয়ে যেতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো পিঠাটা আমার সুন্দর হয়ে হয়েছে। আমি এই দেখেন কত সুন্দর দেখিয়ে দিচ্ছি, এতটা মচমচে হয়েছে। আর এটা কিন্তু উল্টিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন পিছনের সাইডটাও কত সুন্দর হয়েছে। তো দেখেন এভাবেই পিঠাটা কিন্তু আমরা তৈরি করে নেই। আর আপনি যে কোনো শেপ দিয়ে এটা কিন্তু তৈরি করতে পারেন। দেখেন উপর দিয়ে একদম কেকের মতো চাপ দিলে তুলতুলে হয়েছে। যে এই যে এরকম দেখেন, যে একটু তেল দিয়েছিলাম সেটাও কিন্তু ভেসে উঠেছে। এই যে চাপ দিতে দিতে কিন্তু তেলগুলো ভেসে হচ্ছে, আর খুবই তুলতুলে হয়েছে। আর উপর দিয়ে কিন্তু খুব একটা শক্ত হয়েছে। যে যেভাবে খেতে চান তাহলে সেভাবে খেতে পারেন। আর দেখেন আমি সুন্দর করে কাঁচি দিয়ে সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনার যেভাবে শেপ দেওয়ার ইচ্ছা আপনি সেভাবে শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো এই ধরনের পিঠাপুলি খাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একবার হলে আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আশা করি অনেক ভালো লাগবে। তো ভাইয়াপুরা সবাই ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন।